চলেছে পর্যটন মেলা দু হাজার চব্বিশ। আগামীকাল থেকেই সিটি সেন্টারে কিন্তু এই মেলা হতে চলেছে। আমাদের সাথে উপস্থিত রয়েছে অর্গানাইজাররা, আমরা সরাসরি তাদের সাথে কথা বলবো। পর্যটন মেলা দু হাজার চব্বিশ শুরু হতে চলেছে, কি কি ব্যবস্থা কবে থেকে শুরু হচ্ছে?
আমাদের tourism fair এবছর কুড়ি একুশ বাইশ অর্থাৎ কালকে থেকে শুরু হচ্ছে, মানে আগামী আগামীকাল থেকে একটা থেকে আটটা প্রতিদিন শুক্র শনি রবি তিন দিনের জন্য এক্সিবিশন হচ্ছে। সমস্ত বিভিন্ন যে পর্যটন দপ্তর আছে তাদের প্রতিনিধি থাকছে। আমাদের ভারত সরকারের পর্যটন মন্ত্রণালয় আছে, Chhattisgarh tourism, Gujarat tourism, Jammu and Kashmir tourism, আমাদের অ্যাডমিনিস্ট্রেশন, আমাদের সমস্ত মিনিস্ট্রি এবং পর্যটন দপ্তর আধিকারিক তিন দিন থাকবেন। তার সঙ্গে বিভিন্ন বেসরকারি পর্যটন সংস্থা তারাও থাকছেন। অর্থাৎ আগামী দু হাজার পঁচিশে জানুয়ারি থেকে অনওয়ার্ডস যারা পর্যটন সংক্রান্ত যে কোনোভাবে ভারতবর্ষে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যেতে চায়, তো তার জন্য এখানে একটা প্ল্যাটফর্ম থাকছে।
কোন কতগুলো রাজ্য?
এখানে আমাদের পাঁচটি রাজ্য এসছেন, মানে পর্যটন দপ্তর, সরকারি পর্যটন, তার সঙ্গে বেসরকারি সংস্থা আছে, বেসরকারি সংস্থা পর্যটন দপ্তর। মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের যারা কলকাতা পর্যটন দপ্তরে বিভিন্ন জায়গায় যারা আছে তাদের পর্যটন দপ্তরে যেতে পারে না বা আমাদের ওয়েস্ট বেঙ্গলে পর্যটন দপ্তরের অধিকারী সরাসরি আসেন না, তাদেরকেই তিন দিনের জন্য আমরা একটা প্ল্যাটফর্ম করে দেওয়া হচ্ছে তিন দিনের জন্য।
আমরা পর্যটন মেলা তো শুরু হচ্ছে, কি কি
দেখুন, আকর্ষণ এবার সবচেয়ে বড় ভারতবর্ষের সবচেয়ে আকর্ষণীয় রাজ্য জম্মু কাশ্মীর। আমি বলবো ভারতবর্ষের ডোমেস্টিক ট্যুরিজমের ক্ষেত্রে যে রাজ্য সবচেয়ে বেশি মানে ট্যুরিস্ট যাচ্ছে এখন, তার নাম হচ্ছে জম্মু কাশ্মীর। তা আমরা খুবই খুশি যে জম্মু কাশ্মীর এবার এর পর্যটন আধিকারিকরা এবার শিলিগুড়িতে এসছে tourism fair অ্যাটেন্ড করতে। তার সঙ্গে আমাদের গুজরাট আছে, তার সঙ্গে ছত্তিশগড় আছে, আমাদের নিজেদের গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন ট্যুরিজম আছে, এবং তার সঙ্গে আমাদের ভারত সরকারের পর্যটন মন্ত্রকের ইস্টার্ন রিজনাল অফিস কলকাতার যে আধিকারিক যে স্টল আছে তারা আছে। দেখুন, এই মেলাটা বেসিক্যালি হচ্ছে ডোমেস্টিক ট্যুরিজমকে মাথায় রেখে, এবং সবচেয়ে বড় যেটা পাওনা এই মেলা থেকে, এই মেলা কিন্তু ওপেন ফর অল, এটা জনসাধারণের মেলা, এটা এটা সবার মেলা, সবাই এখানে আমন্ত্রিত, সমগ্র মানুষ এই অঞ্চলে তারা আমন্ত্রিত বিশ একুশ বাইশ, এবং তারা গিয়ে এখানে যে তথ্য পাবে, নতুন তথ্য পাবে যে এই রাজ্যগুলো কি করছে, এবং এখানকার রুরাল ট্যুরিজমের প্রচুর লোক থাকবে, প্লাস অ্যাডভেঞ্চার ট্যুরিজমের লোক থাকবে। তা আশা করছি এই তিন দিন খুব জমজমাট ব্যাপার হবে, এবং এখানে যারা পর্যটন মেলায় আসবেন যেসব মানুষ, তারা সঠিক তথ্য ইনফরমেশন নিয়ে তারা যাবেন এবং আগামী দিনে তারা তাদের ঘোরার প্ল্যান করবে। আমরা আশাবাদী যে আমরা যেভাবে ব্লু আই প্রোগ্রামটা করছে এবং আমাদের সংগঠন এইচএসটিএন, আমরা যৌথভাবে মানুষকে সঠিক ইনফরমেশন, সঠিক তথ্য পর্যটনের ক্ষেত্রে তুলে দিতে পারব। কালকে একটা সময় এটা ইনাগুরেশন সিটি সেন্টারে। আপনাদের মাধ্যমে খবর সময়কে ধন্যবাদ এবং আপনার খবর সময়ের মাধ্যমে সমস্ত মানুষকে এই অঞ্চলে আমরা অনুরোধ করছি, এই মেলা সবার জন্য, আপনারা সবাই আসুন।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। জানিয়ে রাখা প্রয়োজন যে এবছর যে ট্যুরিজম মেলা হতে চলেছে সিটি সেন্টারে, আগামীকাল থেকে যে ট্যুরিজম মেলা হতে চলেছে, সেখানে কিন্তু এবার জম্মু কাশ্মীর থেকে যে সরকারি আধিকারিক রয়েছে তারা কিন্তু এসে পৌঁছাবেন। জম্মু কাশ্মীরের বিভিন্ন যে ট্যুর অ্যান্ড ট্রাভেলসের গাইডাররা রয়েছেন তাদের তথ্য তুলে ধরা শহর শিলিগুড়ির মানুষ সহ আশপাশের এলাকার মানুষদের কাছে, পাশাপাশি জম্মু কাশ্মীরে গেলে কোথায় যাব, কিভাবে যাব, কোন কোন জায়গা ঘুরতে পারি, কতটা কম খরচে আমরা সেই জায়গাগুলি ঘুরতে পারি, সেই সমস্ত কিছু। এবং শুধু জম্মু কাশ্মীর নয়, ছত্তিশগড় সহ আরো বিভিন্ন পাঁচটি রাজ্যের কিন্তু সরকারি আধিকারিকরা, পর্যটন দপ্তরের সরকারি আধিকারিকরা থাকছে এবং পাশাপাশি আরো বিভিন্ন জায়গার কিন্তু বেসরকারি যারা পর্যটন বিভাগের সাথে জড়িত রয়েছে তারাও থাকছে। অর্থাৎ এই মেলায়, সিটি সেন্টারের এই মেলায় গেলে দেশের বিদেশে বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়ার যে বিভিন্ন তথ্য আমাদের দরকার হয়, কোথায় গেলে যোগাযোগ করলে কিভাবে কতটা গাইডেন্স পাওয়া যায়, সেই সমস্ত কিছু কিন্তু আপনারা পেতে পারেন। তিন দিন ব্যাপী চলবে এই পর্যটন মেলা। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে আরো নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময়, খবর সময় বাংলা।